টি-20 ফরম্যাটে ওপেনার সংকট কাটাতে প্রস্তুত করা হচ্ছে জিশান আলমকে। ২০ ওভারের ফরম্যাটে স্পেশালিস্ট হিসেবে বেশ নামডাক জিশানের। এইচপি দলের হয়ে অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-20ও খেলেছেন এই ব্যাটার। ভারতের বিপক্ষে টি-20 সিরিজেও ডাক পেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কপালে থাকলে খেলা হতে পারে মূল একাদশেও। গেল টি-20 বিশ্বকাপ ও এশিয়া কাপের কথা মনে আছে কি? টাইগারদের টপ অর্ডারের করুণ দশার কারণে হিমশিম খেতে হয়েছিল পুরো ব্যাটিং ইউনিটকে। একাই ম্যাচ বের করে আনবে এমন টি-20 ওপেনার বাংলাদেশে নেই বললেই চলে। একা খেলা তো দূরের কথা, অ্যাভারেজ ব্যাটিং করা ওপেনারও পাওয়া যায় না দেশের ক্রিকেটে। যারা খেলেন তারাও ধারাবাহিক না। তাই টি-20 বিশ্বকাপ শেষে দলটাকে পুনরায় ঢেলে সাজানোর প্ল্যান শুরু করেছিল টিম ম্যানেজমেন্ট। এই পরিকল্পনায় কি আছেন জিশান আলম? টি-20 ফরম্যাটটাকে ধরা হয় ধরতক্তা মার পেরেক টাইপের ফরম্যাট। এখানে ইম্প্যাক্ট থাকতেই হয় না, ইন্টেন্টটাও বেশ জরুরি। টি-20কে ধরা হয় তরুণদের খেলা। যদি ওপেনিং স্লটকে রিফর্ম করার কথা ভেবেই থাকে ম্যানেজমেন্ট, তাহলে জিশান হতে পারে বিকল্পের একটা নাম। বিকল্প হতে সিরিয়াস জিশানও। নেট সেশনে বড় বড় শট খেলছেন এই ডানহাতি ব্যাটার। সাম্প্রতিক সময় হোম অব ক্রিকেটে যে কজনকে নিয়মিত দেখা যায়, জিশান তাদের মধ্যে অন্যতম। শুধু দেখা যায় বললে ভুলই হবে, প্রতিনিয়ত নতুন কিছু করার চেষ্টাতেও থাকেন এই ব্যাটার। যেমন এদিন মেশিনের ছোড়া বলে ব্যাটিং করছিলেন জিশান। ভি জোনে বটম হ্যান্ডে খেলছিলেন একের পর এক শট। বেশিরভাগ শটই খেলছিলেন ওভার বাউন্ডারি বা বাউন্ডারি মারার জন্যই। ভারতের বিপক্ষে টি-20 স্কোয়াড ঘোষণা হয়নি। টিম ইন্ডিয়ার বিপক্ষে খেললেই কোনো না কোনো চমক রাখে বাংলাদেশ। এবার সেই চমকের নাম হবেন জিশান আলম। হলে ভাগ্যবান হবেন হয়তো, কেননা পরিসংখ্যান বলে ভারতের বিপক্ষে অভিষেক হওয়া যে কোনো বাংলাদেশি তরুণই জ্বলে ওঠেন। সেক্ষেত্রে জিশানের কপালে অভিষেক লেখা থাকলে দারুণ ইনিংস খেলে দিতে পারেন এই ডানহাতি ব্যাটার। তবে তার জন্য দরকার সুযোগ। সেই সুযোগ মিলবে কিনা এটাই এখন দেখার পালা। তবে জিশান যে প্রস্তুত তা আন্দাজ করা যায় তার সিরিয়াসনেস ও প্র্যাকটিস সেশন দেখেই। Jishan Ahmed, BdCricTime.